বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর এই নিয়ামত দ্বারা ইফতার করে কি যে মজা লাগছিল তা বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি ইফতারিতে রেখেছিলাম খুদের বউ ভাত, থানকুনি পাতার ভর্তা, টমেটোর ভর্তা, পুদিনা পাতার ভর্তা, বেগুন ভর্তা, শুটকির ভর্তা এবং টমেটোর চাটনি। এই ভর্তাগুলো দিয়ে সারাদিন রোজা রাখার পর ইফতারিতে খুবই ভালো লাগছিল। আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগবে। নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশনটি পাওয়ার জন্য। পুরাতন বন্ধু যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন। আমার মতো কে কে এরকম ভর্তা লাভার আছেন যে ভর্তা দিয়ে খেতে এতটাই পছন্দ করেন যে আর কোনো কিছুই লাগবে না। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।